সুদীপা, তুমি কোথায় যাবে?
বড় মা, তুমি এসবের মধ্যে কথা বলো না মা। হুম?
বেশ মা, আমি এই বাড়ি নিয়ে সুদীপার সাথে কোনো কথা বলবো না, কিন্তু অন্য কথা তো বলতেই পারি। সুদীপা, তুমি কলকাতার কিচ্ছু জানো না, কিচ্ছু চেনো না, এইভাবে তোমার যাওয়াটা একদম সেফ হবে না।
তুমি চিন্তা করো না পরমা, আমি কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিক করে নেব।
কাকিমুনি না হয় বাপের বাড়ি নেই, কিন্তু আমার তো আছে। তুমি এক কাজ করো, তুমি আমার বাবা মায়ের কাছে গিয়ে থাকো। দেখো ওখানে অনেকগুলো ঘর আছে, আর তোমার পড়াশোনা করতেও সুবিধা হবে। সুদীপা দেখো, আমি কিন্তু তোমাকে আশ্রিতা হয়ে থাকতে বলছি না। যখন কিছু একটা ব্যবস্থা করে ফেলবে তখন না হয় চলে যেও, না এখন এইভাবে।
Thank you Parama.
Sudipa, আমি কিন্তু কথাটা বলার জন্য বলিনি, আমি কিন্তু মন থেকে বলছি তোমাকে।
বাবা, পীড়িতের একেবারে অন্ত নেই। কি যে চায় কে জানে। যাকে বাবা, আমি ঝগড়া দেখি।
না পরমা, আমি কারোর বোঝা হব না, মিস্টার চৌধুরীরও না।
ও মা, থাকার জায়গার আবার অভাব আছে নাকি? কেন, আমি তো চলে এসেছি। আমার সঙ্গে যাবে? আমার আশ্রম আছে, চলো না সেখানে। কোনো অসুবিধে হবে না, খুব যত্নে রাখবো। দেখেছো তো ঈশ্বর কিভাবে মানুষকে মানুষের পাশে ঠিক জুটিয়ে দেন। যার কেউ নেই তার ভগবান আছেন।
না না মা, আসলে আমাদের বাড়ির একটা নিয়ম আছে তো, তাই বলছিলাম আমি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি তো এখানে শুধু আর্তের ত্রাণের জন্য এসেছিলাম। আমি ওকে নিয়ে যাই। এরপর আমার মনের ইচ্ছে পূরণ হবে। এবার আমি তোমাকে বাগে পাবো।
হ্যাঁ, আমি যাব, আমি ওনার সাথেই যাব। আশ্রমে ঠাকুরের আশ্রয়ে তো যেতে তো কোনো বাধা নেই।
সইবে না, এই অধম্য কিছুতেই সইবে না। বাড়ির সধবা বউকে তোমরা বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ, ঠাকুর এই অনাচার সহ্য করবেন না।
এই তুমি থামো, একদম থামো। আমি কি ওকে বের করে দিয়েছি নাকি? আমি শুধু বলেছি যে ডাক্তারি পড়লে এই বাড়িতে থাকতে পারবে না।
যদি ডাক্তারি না পড়ে ফিরে আসবে।
চলো মা, চলো আমার সঙ্গে।
আমার বাবার ছবিটা ঘরে আছে, নিয়ে আসতে হবে। ব্যাগ গোছানোই আছে। আমি
নিশ্চয়ই।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।